আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের ভিডিওর ক্যাটাগরি নিয়ে কিছু কথা আপনাদের সামনে বলবো। আশা করি পুরোটি সময় পাশে থাকবে এবং পুরো ভিডিও অবশ্যই দেখবেন। আশা করি পুরো ভিডিও দেখলে আপনারা উপকৃত হবেন। আসলে আপনি যদি ক্যাটাগরি অনুযায়ী ভিডিও তৈরি করতে না পারেন, তাহলে আপনার ভিডিওতে আসলে ইচ্ছা অনুযায়ী আপনি যতটুকু আশা করছেন, যতই আপনার ফ্যান ফলোয়ার থাকুক, আপনার ভিডিওতে ভিউর পরিমাণ একেবারেই কম আসবে। এক্সাম্পল স্বরূপ বলতে পারেন, আপনি ভিডিওতে ক্যাটাগরি দিয়েছেন মিউজিক্যাল ব্যান্ড, মানে গানের, এবং আপনি ভিডিও ছাড়তেছেন এখানে কৌতুকের। হ্যাঁ, তাহলে ফেসবুক আপনার ভিডিওগুলো আপনার ক্যাটাগরি অনুযায়ী মানুষের কাছে বোঝানোর চেষ্টা করবে। যারা সঙ্গীত ভালোবাসে, সঙ্গীতপ্রেমী মানুষের কাছে ফেসবুক মূলত ভিডিওগুলো পৌঁছাবে। এখন <clears throat> আপনি ক্যাটাগরি, গানের ক্যাটাগরি দিয়ে আপনি সেখানে ফানি ভিডিও করতেছেন এবং অনবরত আপনার ভিডিও আপনি আপলোড করেই যাচ্ছেন। হ্যাঁ, এজন্য অবশ্যই আপনারা প্রত্যেকে চেষ্টা করবেন এবং চেষ্টা নয়, অবশ্যই ক্যাটাগরি অনুযায়ী ভিডিও তৈরি করবেন। আপনি যে বিষয়ের উপর ক্যাটাগরি লিখেছেন, সেই বিষয়ের উপর আপনি আপনার ভিডিও তৈরি করে অবশ্যই আপলোড করবেন। এটা একটা মোস্ট ইম্পর্ট্যান্ট জিনিস যে ক্যাটাগরি নির্বাচন করা। ক্যাটাগরি নির্বাচন করলেন একটা, আর ভিডিও তৈরি করে দিলেন আর একটা, সেটাই কখনো করবেন না। সেটা ফেসবুকের নিয়মের বাইরে পড়ে। এবং যদিও নিয়মের বাইরে গিয়ে আপনার কোনো সমস্যা হবে না, কিন্তু কখনোই আপনার ভিডিওগুলো রিচ হবে না এবং আপনার ভিডিওগুলো ভাইরাল হবে না। আর ভিডিও যদি ভাইরাল না হয়, তাহলে আপনিও ভাইরাল হবেন না। আপনি যে উদ্দেশ্যে এখানে এসেছেন, আপনার উদ্দেশ্য সফল, উদ্দেশ্য সাধন কখনোই হবে না। তাই জেনে শুনে বুঝে এখানে কাজ করতে হবে। এখানে না বুঝে কাজ করলে আসলে আপনি কাজ করে যাবেন, কাজের কোনো মূল্যায়নই আপনি পাবেন না। যেহেতু না বুঝে আপনি কাজ করতেছেন, মূল্যায়ন আপনাকে কে দিবে? আপনি নিজেকে নিজে প্রথমে সর্বপ্রথম বুঝতে হবে যে আমি ক্যাটাগরি কী দিয়েছি আর এখানে কী ভিডিও আমি আপলোড করতেছি। এই জন্য প্রত্যেকের প্রতি আহ্বান, যারা নতুন একেবারে কাজ করতেছেন, তারা অবশ্যই ক্যাটাগরি সঠিকভাবে নির্বাচন করবেন এবং ক্যাটাগরি সঠিক নির্বাচনের মাধ্যমে আপনি আপনার <clears throat> ভিডিওগুলো আপলোড করবেন। তাহলে ইনশাল্লাহ আপনার ভিডিওতে অবশ্যই ভিউ আসবে এবং এটা সেটা অবশ্যই সময় সাপেক্ষ ব্যাপার। যাই হোক, আসলে এটা একটা অতি মূল্যবান জিনিস এবং মূল্যবান কথা বললাম। আশা করি ভিডিওটি সবার মাধ্যমে ছড়িয়ে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন, শেয়ার দিবেন এবং সবসময় পাশে ছিলেন, পাশে থাকবেন। তাই বলে আজকের মতো বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।